হাই, আমার নাম মিলন, আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে যেসব বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো, আমি জানি না তোমরা বিশ্বাস করতে পারবে কি না, বাট অনেকে আছে যারা মানসিক সমস্যাতে, যাদের প্যানিক অ্যাটাক, তারপরে ওসিডি, ওপরওয়ালাকে নিয়ে ভয়, তারপরে ধরো সোশ্যাল অ্যাংজাইটি, কত রকমের তারা ভয় পায়। মূল কথা, ভয় কীভাবে কাটিয়ে উঠবে, আজকে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে এসব শেয়ার করব। তোমরা আজ যতই ধরো ভয়ের মধ্যে রয়েছে, যতই সমস্যার মধ্যে রয়েছে, মূল সাপোজ ধরো এই মানসিক মূল সমস্যা যেটা স্টার্ট হয় বেশিরভাগ ভয় নিয়ে, তো আজকে এই ভয়টাকে কীভাবে মানে দূর করবে টোটালি, সেই বিষয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। আর আজকে ভিডিওটা তোমাদের জন্য স্পেশাল হতে চলেছে, তো ভিডিওটা পুরো দেখার, বিষয়গুলো বোঝার চেষ্টা করো। কারণ তোমরা যেসব প্রসেসগুলো অ্যাপ্লাই করছো, যদি সঠিক হতো তাহলে এতদিন রিকভার হয়ে যেত। আর যেগুলো আজ আমি বলবো সেগুলো তোমরা মেনে চলো, দেখবে আস্তে আস্তে তোমাদের যেসব ভয়গুলো হচ্ছে, সে অ্যাংজাইটির মধ্যে হোক, প্যানিক অ্যাটাকের মধ্যে হোক, ওসিডির মধ্যে হোক, যেগুলো তোমার যে কোনো ভয়, তোমার যে কোনো ভয় দেখবে আস্তে আস্তে এগুলো ধীরে ধীরে কেটে যাবে। কারণ হচ্ছে একটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের মূল সমস্যা কিন্তু এই ভয় থেকে। তো আমরা ভয়টাকে যদি আমি জয় না করতে পারি, তো আমি এখান থেকে রিকভার হবো কী করে? যেমন আমার বাইরে বেরোতে ভয় হতো, আমি যদি বাইরে না বেরোতাম তাহলে তো আমার ভয় কাটতো না। আমি যেটাতে ভয় পাচ্ছি আমি তার যদি মুখোমুখি না হয়, সাপোজ ধরে নাও কোনো কারণে আমি যদি মুখোমুখি না হয়, তাহলে কি আমার ভয় কাটবে কোনো সময়? কখনোই কাটবে না ভয় এইভাবে। তো তুমি ভেবে দেখো, কিছু কিছু মানুষ আছে যারা মানুষের সাথে মিশতে ভয় পায়, নার্ভাস ফিল করে। তোমার কি মনে হচ্ছে বাড়িতে বসে থাকলে, প্লাস তুমি বাড়িতে বসে আমাদের ভিডিও বলো, আরও যেসব ভিডিওগুলো রয়েছে, এসব ভিডিও দেখে তুমি ঠিক হয়ে যাবে? মনে মানছি ভিডিও দেখে কী হয়, মনে একটা জোর আসে যে না যাই হোক আমি যা মানে যাবোই মানুষের মধ্যে। তারপরে কি করো, তারপরে কাছে যাওয়া মাত্রই সে আবার হার্টবিট ফাস্ট চলতে শুরু করে। তো তোমরা মানুষের সাথে মিশতে পারছো না, এখানে তোমাদের করণীয় কী হবে? মানুষের সাথে মিশ মানে অল্প অল্প করে সে মেশা, কষ্ট হওয়া সত্ত্বেও মেশা। অনেকে আছে যারা বাড়ির বাইরে বেরোতে ভয় পায়, মানে যেমন আমি পেতাম, বাড়ির গেটে পা দিলে আমার মাথা ঘুরে স্টার্ট হয়ে যেত। বাট এখন এখন ভিডিও আমি শ্যুট করছি কোথায়? ম্যাক্সিমাম দেড় দুই কিলোমিটার দূরে, এখানে তো প্রায় আমি ভিডিও শ্যুট করি। তাহলে যে মানুষটা বাড়ির বাইরে যখন গেটের মধ্যে পা দিত তার মাথা ঘোরা শুরু হয়ে যেত, তাহলে এখন ভিডিও করছে কিভাবে? তাহলে এবার আমার এই ভয়টা কাটলো কিভাবে? একটা জিনিস ভেবে দেখো, আমার এই ভয়টা কাটলো কিভাবে? বাড়িতে বসে থেকে অনেক থেরাপি, অনেক কাউন্সিলিং, যত রকমের সমস্যা মানে ছিল ট্রিটমেন্ট, সব নিয়ে কি আমি ঠিক হয়ে গেলাম? এমনটা হয়েছে কি? এমনটা তো জীবনে হবে না। আমার ভয়, আমার জানা হলো একটা কাউন্সিলরের থেকে যে আমার ভয় আমাকে কাটাতে হবে। মানে আমি যেসব জায়গা মানে জায়গাগুলোতে ভয় পাচ্ছি সেসব জায়গাগুলোকে আমাকে জয় করতে হবে ভয়গুলো, তবে কিন্তু এই সমস্যাগুলো যাবে। আর আমিও শুরু করেছিলাম, যখনই কোনো জিনিস নিয়ে বা কোনো জায়গাতে আমার যেটা ভয় হতো আমি সেসব জায়গাগুলোতে যেতাম, তবে কিন্তু আমার ধীরে ধীরে ভয় কেটেছে। অনেকে আছে যারা ওসিডির মধ্যে বিশেষ করে থাকে, তারা ভাবে যে দশ বার কুড়ি বার যদি এই কাজটা না করি তো আমার একটা বড় ক্ষতি হয়ে যাবে। এই যে ক্ষতির ভয়, এই যে ভয়টা, এবার তুমি ভেবে দেখো তোমার ভাবনা চিন্তাতে কিছু যায় আসে ওপরওয়ালা যদি কিছু না করে তো? তুমি ভাবো যা, মানে তুমি নিজে নিজে ভাবো কি যে আমি যদি এই কাজটা দশবার না করি তাহলে আমার এত বড় ক্ষতি হয়ে যাবে। তুমি ডিসিশান নিয়ে নিলা, আর তুমি যে নিচ্ছ ডিসিশান, আজ অব্দি কোনো কিছু হয়েছে বড় সড়ো কিছু হয়েছে? আর তোমরা তো এটাও ভালো করে জানো তুমি একটা ডিসঅর্ডারের মধ্যে রয়েছে, যার জন্য আজ এই অবস্থা তোমার। তাহলে দেখো তোমার যে জিনিসগুলো তো ভয় হচ্ছে, সাপোজ ওসিডির মধ্যে মনে হচ্ছে যে এই কাজটা আমি দশবার যদি না করি তো এটা আমার ক্ষতি হবে, অমঙ্গল হবে, এটা তুমি করবেই না। তুমি একবার একটা, এবার তুমি ভেবে দেখো আরও মানুষ রয়েছে স্বাভাবিক মানুষ যারা একবার দুইবার করছে, যে কোনো স্নান করতে যাচ্ছে হয়তো পাঁচ মিনিট সময় লাগছে, হাত ধুতে যাচ্ছে একবার দুবার ধুচ্ছে, ঠিক আছে নর্মালিভাবে। আর তুমি করছো কতবার? এতবার। এবার তুমি ভাবছো এতবার না করলে আমার এটা হয়ে যাবে, রোগ হয়ে যাবে, তারপরে হয়তো আমি কারো ক্ষতি করে ফেলবো, কত রকমের তোমার চিন্তা ভাবনা, এক একজনের তো একরকম সমস্যা। আজ অব্দি কী হয়েছে? তোমাদের করণীয় হবে এই যে ভয়গুলো পাচ্ছ না, আমার এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে, তুমি একদিন ট্রাই করো, সাপোজ ধরো একদিন যা হচ্ছে হোক, আমি একটা সাধারণ মানুষ বা স্বাভাবিক মানুষ যেভাবে আমি হাত ধোয় বা যে কাজটা করে, তোমার যেগুলোতে সমস্যা হচ্ছে, আমি কষ্ট হওয়া সত্ত্বেও তুমি একবার মানে ট্রাই করে দেখো, কয়েকদিন কয়েকদিন ট্রাই করো, হয়তো চলো মেনে নিলাম দু থেকে তিন দিন ট্রাই করলে যে আমি দশ বারের জায়গায় আমি একবারই করবো, দেখা যাক কী হয়। দুই তিন দিন যদি এইভাবে ট্রাই করো না, তুমি ভেবে দেখো তো আজকে আমি ভাবলাম যে আমার যা হবার হোক আমি একবারই করবো, তারপরে দেখলে সারাদিন কষ্ট, মানছি অস্থিরতা একটা কাজ করবে, কষ্ট হলো, তারপরে তুমি কিছু করলে না, তারপরে দেখলে যে কোনো ক্ষতি হলো না। দ্বিতীয় দিনও যখন এরকম করলে যে না আমি আর কাজ করবো না এইভাবে বেশিবার, দ্বিতীয় দিনও কোনো ক্ষতি হলো না, তৃতীয় দিন কি মনে হবে তাই তো আমার তো কোনো কিছু হচ্ছেই না। এইভাবে কিন্তু ভয়কে জয় করা যায়। একটা কথা বলি এই ভয়ের বিষয় নিয়ে, অনেক জায়গা রয়েছে, যেমন আমি গ্রামে থাকি, অনেক শহরের মধ্যেও থাকে কিছু কিছু জায়গা যে ওইসব জায়গাগুলোতে মানুষ প্রচুর ভয় পায়, যেতেই চায় না। ওইসব জায়গাগুলো গেলে সে ওপরওয়ালার নাম নেয়, এটা সেটা করে, মানে ভয়ে যেতেই পারে না। অনেক মানুষ আবার আছে যে ওইসব জায়গাগুলোতে কিছু মনে করে না, আছে না? আছে অবশ্যই। এবার তারা কেন যেতে পারে, আমরা কেন যেতে পারি না? কারণ আমরা চেষ্টাই করি না ভয়ের মুখোমুখি হওয়ার। আমি একটা জায়গাতে সাপোজ ধরেন আমি এই জায়গা যেখানে এখন ভিডিও শ্যুট করছি, এই জায়গাতে আমি ভয় পাই, তো আমি তো এখানে রাতেরবেলা হয়তো আসবো না কোনো কারণে, যদি আমি না আসি তাহলে কি আমার ভয় কাটবে? কখনোই কাটবে না। এবার যদি আমি রাতের মধ্যে ধরো আসছি, এই জায়গাটা আসতে হয়তো ভয় লাগে, রাতের মধ্যে আসছি, কারোর সাথে কাউকে নিয়ে আসছি, আমি সাথে যদি কাউকে নিয়ে আসি তাহলে কি আমার ভয়টা কাটবে? সাথে আনছি তখন মানছি তো ভয় লাগছে না, তারপরে যখন একা আসবো তখন ভয়টা কি এভাবে দূর হবে? ভয়টা তো আমার, ভয়টা তো আমি পাই, তাহলে আমার করণীয় কি? আমাকে একবার মুখোমুখি হতে হবে, কষ্ট হলেও, দেখা যাক না কি হয়। এই যে মনের একটা জোর, তুমি ভেবে দেখো আমি যদি একবার চলে আসলাম, মানছি যে প্রথম দিন আমার অবস্থাটা খুবই খারাপ হবে, কিন্তু নিজেকে কি বোঝাতে পারবো আমি গিয়েছিলাম, কিছুই তো হয়নি। এইভাবে কিন্তু ভয়ের মুখোমুখি করে কিন্তু ভয় দূর করা যায়। অন্যথা তুমি ভাবো না, যে কোনো আমি নাগরদোলা সাপোজ ধরে নাও বিষয় নিয়ে বারবার কথা তুলি কেন? আমার নাগরদোলা ভয় এখনও কাটেনি। সব ভয় যে মানসিক সমস্যার ভয় এমন তো না, আমি ওই নাগরদোলার ভয় কাটাতেও চাই না। আমি যদি বাড়িতে বসে চলো মেনে নিলাম যে ধরো সাপোজ যে অনেক ট্রিটমেন্ট রয়েছে এটার জন্য, কাউন্সেলিং রয়েছে, আমি নাগরদোলার ভয় কাটাতে ধরো সাপোজ চাই, আমি যদি এই যে বাড়িতে বসে বা আরও কোনো ডক্টর বা কোনো সাইকোলজিক্যাল কাউন্সিলর বা যার কাছে যাই, যে আমার এই যে নাগরদোলার যে ভয়টা, তারা যদি আমাকে ট্রিটমেন্ট শুরু করে, সাইকোথেরাপি, কাউন্সেলিং, সিবিটি যা করার যা ইচ্ছা করায়, তারপরে কি আমার নাগরদোলার ভয়টা কাটবে মনে হচ্ছে? মনে একটা দেখি এবার ধরো মোটিভেশনাল ভিডিও দেখলাম, মনের মধ্যে একটা জোর হবে, যাই হোক যাবো, কাছে যখন যাবো তখন হাওয়া বেরিয়ে যাবে। এটা বাস্তবতা। আমার এই যে নাগরদোলার ভয়টা কবে যাবে? যখন আমি কষ্ট হওয়া সত্ত্বেও চা মানে চড়বো সে নাগরদোলাতে, অন্যথা ভয় যাবে? তোমরা ভেবে বলো। এবার তোমরা কী করছো? বাড়িতে বসে সারাদিন মোবাইল নিয়ে ভাবছো যে ভয় দূর করার উপায় কী, ভয় থেকে মুক্তির উপায় কী, এ করে মুক্তির উপায়। এভাবে ভয়ের মুখোমুখি হবে তোমরা কোনো দিনই হতে পারবে না, এটা লিখে নাও। তুমি যতই তুমি নিজেকে সাথে কাউন্সেলিং করো বা সাইকোথেরাপি করো বা যা ইচ্ছা তাই করে নাও, ভয়ের মুখোমুখি না হলে এক কথা ভয় জীবনে যাবে না। এবার কারা কারা আমার সাথে একমত যে আমার যারা হয়তো অনেকে আছে যারা সুস্থ, যারা হয়তো আগে যেতে পারতো না, তারপর হয়তো আমার কিছু ভিডিও দেখে হয়তো তারা গিয়েছে, তারপরে ভয় কেটেছে, তো তোমরা কারা কারা আমার সাথে একমত অবশ্যই আছে কমেন্টে জানাবে। তোমাদের কি মনে হয় ভয়ের মুখোমুখি না হলে ভয় কি যাবে? বাড়িতে বসে যদি আমি নিজেকে মানে স্ট্রং করে তুলি, মোটিভেশনাল ভিডিও দেখি, কাউন্সেলিং করাই, এটা সেটা করাই, যাবে ভয়? কখনো ভয় যাবে না। একটা কথা ভেবে দেখো তো, সে তুমি হাজব্যান্ড হও বা ওয়াইফ, যেদিন প্রথম তুমি তোমার লাইফ পার্টনারের সাথে কথা বলেছিলে, তোমার গা হাত পায়ের অবস্থা, নার্ভাসনেস কেমন ফিল হচ্ছিলো প্রথম দিন যেদিন কথা বলেছিলে? কেমনই ভয় ভয়, শরীর ঘেমে আসে, কত রকমের সমস্যা হয় না? ঠিক এই তারপরে ধরে নাও বিয়ের ছয় মাস এক বছর পরে এখন কি কোনো সমস্যা হয় কথা বললে? হয় না না? তখন তুমি যে নার্ভাস ফিল করতে, ভয় পেতে, এখনটা তো সেটা নাই, এখন তো ইজিলিভাবে কথা বলো। এর থেকে কী প্রমাণ হচ্ছে? তুমি একটা মানুষের সাথে কন্টিনিউ মাঝে মাঝে যখন কথা বলবে, মেলামেশা করবে, তবে কিন্তু তোমার এই যে ভয়টা, যে নার্ভাসনেস, সেটা কিন্তু দূর হবে। ঠিক তেমনটাই ভয়ের সাথে বলো, সব কিছুর সাথেই বলো, তুমি যে যে মানে যেসব জিনিসগুলোতে ভয় পাচ্ছ না, সেসব জিনিসগুলোতে যদি মুখোমুখি না হও না, ভয় কাটবে না। আর তোমার কে বলছে তোমাদেরকে একবার ভেবে দেখো। তোমাদের মতো না আমিও চেষ্টা করছিলাম যে শর্টকাট কিছু আছে নাকি এখান থেকে রিকভার হবার জন্য। বাড়িতে বসে প্রাণায়াম করছি, বাড়িতে বসে এটা করছি। অনেকে আছে তো যারা আমার দেখো আমার যেগুলো ডিসিশন বলো আবার টেকনিক বলো অন্যদের সাথে আমার ম্যাচ করে না। অনেকের অনেকে কী করে বলো তো, যখনই প্যানিক অ্যাটাক হয় কোনো কারণ নিয়ে না, সে ভাবে যে আমি ডিপ ব্রিথিং করবো, এক্সারসাইজ করবো, মেডিটেশন করবো।
তুমি নিজেকে কী বোঝাচ্ছ তাহলে? প্যানিক অ্যাটাক যখন হচ্ছে, ভয় যখন হচ্ছে, তুমি ভয়ের থেকে পালিয়ে গিয়ে এগুলো ছুটে ছুটি করছো, তাই না? ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য এত কিছু করছো। যেটা আমি মানে ফলো করেছি সেটা হচ্ছে, যখনই প্যানিক অ্যাটাক হবে আমি কিছুই করবো না, দেখি আমার কী করে। আমি মেডিটেশন করবো না, এক্সারসাইজ করবো না, কিছুই করবো না। হ্যাঁ, আমি অবশ্যই মেডিটেশন করবো, এক্সারসাইজ করবো, কিন্তু যেগুলো আমি প্রতিনিয়ত করতাম সেই টাইমগুলোতেই করতাম। অন্যথা আমি যখন আমার প্যানিক অ্যাটাক হতো না তখন আমি কিছু করতাম না, কারণ আমি ভয়ের মুখোমুখি হতে চাই। যখনই আমার প্যানিক অ্যাটাক হচ্ছে আমি ভাবছি যে না, আমাকে ছুটে পালিয়ে যেতে হবে, পালাবো না, আমার যা হবে আমি এখানে দেখবো। যখনই প্যানিক অ্যাটাক হতো তখন তখন আমি এমনটা করতাম যে আমি না শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবো না কোনো কিছু করবো, আমি ভয়ের মুখোমুখি দেখি এই প্যানিক অ্যাটাক আমার কী করে নিতে পারে, দেখি মেরে ফেলতে পারে কি না। মনের মধ্যে এ জোর। এবার অনেকে আছে যে বলে যে দাদা আমি তো মনের জোর বাড়াতে পারছি না। দেখো, মনের জোরটা আমারও একদিনে বাড়েনি। তোমাদের এর আগে অনেক ভিডিওতে আমি প্রায় বলেছিলাম না যে আমি একটা মানে কাছাকাছি স্টেশন রয়েছে, ওখানে গিয়ে আমি কান্না করতাম দুপুরবেলা, বিকালে আসতাম না, সকালেও আসতাম না, কারণ তখন প্রচুর মানুষ থাকতো রাস্তার ধারে। এবারে রাস্তার ধারে এবার যদি কান্না করি মানুষে কী ভাববে, এর জন্য দুপুরবেলা আসতাম যাতে মানুষ না থাকে। সে সময়গুলোতে এসে বসে থাকতাম ঘন্টা তিরিশ মিনিট। ধীরে ধীরে তবেই আমার ভয়গুলো গিয়েছে, অন্যথা ভয় জীবনে যাবে না। আর এত রকমের শারীরিক সমস্যা, এটা সেটা, যখন শরীর নিয়ে কোনো কিছু হচ্ছে আমি ভয় পেয়ে যাচ্ছি, হয়তো বড় রোগ হয়ে গেছে, মারা যাবো। একটা কথা, তুমি যত রকমের টেস্ট করেছো, তোমার বাড়ির ফ্যামিলিতে কয়জন করেছে এতটা টেস্ট করেছে? তারা কীভাবে ভালো আছে? তারা টেস্ট না করিয়ে ভালো আছে, তুমি সব টেস্ট করিয়েও ভালো নেই, তার মানে ভেবে দেখো সমস্যাটা কোথায়। আর যদি তোমার বড় কোনো রোগই থাকতো তাহলে এতদিন বেঁচে আছো কী করে? কুড়ি তিরিশটা রোগ নিয়ে তুমি বিন্দাস চলাফেরা করছো, মনে হচ্ছে মারা যাবো, মনে হচ্ছে আর মারা যাবো অনেক তফাৎ রয়েছে। তোমার যদি কিছু হবার থাকতো না এতদিন তুমি সময় পেতে না, এতদিন ভালো থাকতে পারতে না। নিজেকে একটু বোঝাও। আর যেসব ভয়গুলো হচ্ছে, মনে হচ্ছে বড় কিছু একটা হয়ে গেছে রোগ, তুমি তো অলরেডি ডাক্তার দেখিয়েছো, টেস্ট করিয়েছো, তাই না? তাহলে যখনই তোমার শারীরিক সমস্যাগুলো হবে নিজেকে বোঝাও যা হচ্ছে হোক, কপালে যদি মৃত্যু থাকে তো মরবো, কিন্তু এই নিয়ে আর পড়ে থাকবো না, যা হচ্ছে হোক। এই যে যখন এগুলো বলতে শিখবে তবেই কিন্তু যাবে ভয়গুলো, না তো যখনই হয়তো সমস্যাগুলো হচ্ছে, এটা আমার বড় কিছু হতে চলেছে, আমি মারা যেতে চলেছি, ওখানে গেলে হয়তো আমি মারা যাবো, এখানে গেলে হয়তো মারা যাবো, এটা না করলে মারা যাবো। তুমি চাইবে যে কপালে যদি মৃত্যু থাকে তো মরবো, কিন্তু আর এইগুলো আর করবো না। আর যেগুলো তো ভয় হচ্ছে সেগুলো তো ফেস করো, দেখো সবই আস্তে আস্তে যাবে। অন্যথা ভয় দূর করার কৌশল বলতে কিছু হয় না, আমি দেখেছি। কারণ তোমাদের মতো আমি তো খোঁজ করেছিলাম না একটা সময় যে ভয়ের মুখোমুখি কীভাবে হব, একটা কাজ যেটা বারবার করছিলাম সেটা কীভাবে বন্ধ করব, মানে সব টোটাল ইউটিউবে গিয়ে প্রচুর সার্চ মেরেছি, হ্যাঁ সমাধান পেয়েছি, কিন্তু অ্যাপ্লাই করিনি। যে ভয়ের মুখোমুখি আমরা ভাবি, মানে ইউটিউবের মধ্যে গিয়ে সার্চ করি মনোবল কীভাবে বাড়াবো, এটা কতক্ষণের জন্য, কিছু সময়ের জন্য। মনোবল আর তো এইভাবে বাড়ে না। আমি কোনো জায়গাতে সাপোজ ধরে না কোনো জায়গাতে একটা ভয় পাচ্ছি, ভয়ের মুখোমুখি যখনই হব তখনই মনোবল বাড়বে।
কোথাও একটা সমস্যা আছে, ওখানে গিয়ে আমি মুখোমুখি হবো, তখনই কিন্তু মনোবল বাড়বে। মনোবল এইভাবে বাড়ে। ওখানে ধরো সাপোজ কোনো একটা জায়গায় গিয়ে আমি মানে একশো পার্সেন্ট মধ্যে একশো পার্সেন্টই যেতে পারি না, কষ্ট হওয়ার সত্ত্বেও যখন আমি যাবো না, তখনই মনের মধ্যে যে এক পার্সেন্ট যে একটা মানে জোর আসবে না, ওইভাবেই কিন্তু মনোবল বাড়ে, এমনিতে বাড়বে না। তো চলো আজকে ভিডিও অনেক বড় হয়ে গেল। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কি মনে হচ্ছে, আমার প্রসেসটা ভুল নাকি খারাপ, অবশ্যই আজকে কমেন্টে জানিয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।